মেশিন লাগিয়ে দেবো, হবে সমাধান।
তার মতো মানুষ যদি প্রত্যেকটা গ্রামে থাকে ভাই, তাহলে কোনো গ্রামে আর অশান্তি হয় না।
বৌদি
উপকার করা মানুষের ধর্ম, অসুখ লেখে গান।
কানে মেশিন লাগিয়ে দেবো, হবে সমাধান।
হবে না ভুল পয়সা উছুল, হবে না ভুল পয়সা উছুল, হবে সমাধান, সব হবে সমাধান। আটার বেটা
স্টাইল দেখো, হাজার বেটা। কাঁদিনি কাঁদিনি, তোর শরীরে জল নি, কাঁদিনি।
কাঁদিন
ও মা, দিদি তো ঠিক কথা বললো। এমনি মাইনাস জিরো ফিগার, তার উপর শরীরে মোটে জল নেই, তা কেঁদে কি শরীরটা খারাপ করবো?
না সেই তো,
স্বামী নয় দুঘা মেরেছে, কাঁদবো কেন?
হ্যাঁ
ওর ঘরে গিয়ে চার ঘা মেরে শোধ করে নেবো।
স্বামীর গায়ে হাত দিবি?
কেন মারবো না রে? এইভাবে কাদের মারে? যে বউগুলো স্বামী ফেলে রাত বারোটার সময় পরপুরুষের হাত ধরে গিয়ে পালায়, কেন তোর পাড়ার লোক কোনোদিন আমার সমালোচনা করতে পারবে?
আচ্ছা। না,
দিদি গো, মানুষের মন টানা পঁচিশ বছর শ্মশানের পোড়া কাঠটাকে নিয়ে সংসার করতেছি।
আমি পোড়া কাঠ,
আয় লোকে দেখুক, দিদি গো কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আমার কিচ্ছু নেই।
ওলা সামনেও সমান আর পিছনেও সমান। একটা সন্ধ্যা খাড়াই তবু একটু রস আছে, ওটা চিবিয়ে পাতের পাশে ফেলে দিলে যেই অবস্থা, আমাদের ওলাউটো শরীরে সেই অবস্থা।
তুই এ কথা বলতে পারলি?
ওকে যেন কে আখের মেশিনে ঢুকিয়ে হ্যান্ডেল মেরে দিয়েছে, যেন নিংড়ে বেরিয়েছে। তুই বল তোর আমি কি নিয়ে সংসারটা করব? এই তো গাড়ি থেকে লাফতে পারি, মির্জাপুরে আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
সাহেব গায়েন বলল, বৌদি তুমি যেখানে যেখানে বলবে সেখানে সেখানে সাবান ঘষে দেবো।
সাবান ঘষে দিয়েছে,
দিয়েছে। তার উপর গরমে মুখে রুচি নিয়ে ভাত খেতে পারি না।
হ্যাঁ
লক্ষণ হালদার আর রাম হালদার ফ্রিজ থেকে বড় খোট্টা মতো শশা এনে দিল,
হ্যাঁ
শসা দিয়েছে।
চিবিয়ে গামলে খানেক ভাত খেলাম।
আচ্ছা,
তা তুই বল, আমি ওদের সঙ্গে সংসার করবো নি তোর সঙ্গে সংসার করব? দিদি গো, ভালোবেসে বিয়ে করেছি, পতি পরমেশ্বর। ওলাউটোর আবার হাঁপানি রোগ আছে।
তুই লোকের কাছে জানা
আমি যখন রাত্রেবেলা হাত বুলি দেখি ওলাউটো শরীর পড়ে আছে না কাঁথা পাট করা আছে।
কি?
তা তুই বল, আমি তোর সঙ্গে সংসার করব না ওই লক্ষণ হালদারের সঙ্গে সংসার করব?
যা,
তোর চিন্তা করার কোনো দরকার নেই। আমি যদি ওনার সংসার করি তাহলে তোকে আমি এই বলেই চলে যাব।
তুই আগে যা, তুই আগে যা, যা।
যা এ বউ বউ রে, এই সব পাগলা মারলে নিয়ে আস্তা ঘাটে মানুষ চলে কি গো?
ইয়ে, আমি পাগলা, তুই ভালো,
কি হ্যাঁ না তুই ভালো,
তুই ভালো, আমি পাগলা।
হ্যাঁ কি
ও বৌদি, কি বলি শোনো, তোমরা দুজনে আমার বাড়িতে চলে আসবে।
তোমার জন্য আমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাচ্ছে, তোমার জন্য এই সমাজে আমি মুখ দেখাতে পারছি না, তাই এই মুখ নিয়ে তোমার সামনে আমি আর কোনোদিন আসবো না।
শ্যামলী, আমি জানি শ্যামলী, জানি আমার জন্য মানুষের কাছে তোমার অনেক ছোট হতে হয়, কিন্তু কি করবো শ্যামলী, আমি কেন এমন হয়ে গেছে আমি নিজেই জানি না। এই শ্যামলী, এই তোমার সেই দিনটার কথা মনে পড়ে?
কোন দিনের কথা বলছো
ওগো, আজকে যে আমাদের বিবাহ বার্ষিকী, আর সেই দিনটাকে মনে করে দেওয়ার জন্য আজ আমি তোমাকে রাঙিয়ে দিলাম।
তাই নাকি? আবিরে আবিরে রাঙালে মো, বলো না আমাকে লাগছে কেমন?
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে কি ঠিক বলিনি।
তুমি তাহলে আমার ভূতেরই রাজা, তুমি তাহলে আমার ভূতেরই রাজা।
এই না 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 না, আজকে তোমার কথা শুনবো না, এমন দিনে আমিও তোমায় ছেড়ে দেব না। না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না।